আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের অটোপাস আসবে কি আসবে না সেই বিষয়ের আপডেট তথ্য জানতে পেরেছি। সর্বশেষ কি পরিস্থিতি সেই বিষয় নিয়ে আলোচনা করবে ভিডিওতে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য এবং খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা প্রথমে দেখে নেব অটোপাসের দাবিতে যে আন্দোলনটি করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষের এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, তারা যে আন্দোলন করেছিল তাদেরকে অটোপাস দেওয়া হোক ডিগ্রি প্রথম বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের সাবজেক্ট ম্যাপিংয়ের ভিত্তিতে। তো এই নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক নিউজ পত্রিকায়, টিভি চ্যানেলে এবং অনেক প্রিন্ট মিডিয়ায় কিন্তু খবর প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অটোপাসের দাবিতে অবস্থান কর্মসূচি। এরপর দেখতে পাচ্ছ অটোপাসের দাবিতে অবস্থান কর্মসূচি। তো সেশন জটের কারণে ডিগ্রি তৃতীয় বর্ষের ডিগ্রি 6 বছর রূপান্তর করার প্রতিবাদ, অর্থাৎ 3 বছরের ডিগ্রি 6 বছরে লেগে যায় এর প্রতিবাদ। এবং 2024-এ তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছ তোমাদেরকে অটোপাসের দাবিতে এই আন্দোলনটি তোমরা করেছো। তো আজকে হচ্ছে 25শে সেপ্টেম্বর, তোমাদের এই আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি কী সে বিষয় নিয়ে কিছু আপডেট তথ্য জানতে পেরেছি। তোমাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো বিজ্ঞপ্তি, এটি 23শে সেপ্টেম্বর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ যে বাংলাদেশের বর্তমান ডিগ্রি তৃতীয় বর্ষের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীদের সমানতা রক্ষার্থে ডিগ্রি বৈষম্য নিরসন আন্দোলনের সমন্বয়কগণ এই মর্মে পৌঁছিয়েছে যে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার মধ্যে দিয়ে আমরা পরীক্ষা অংশগ্রহণ করব। অর্থাৎ কী দাবি তারা করেছিল, এই 7 জন সমন্বয়ক কী দাবি তারা তুলে ধরার চেষ্টা করেছিল সেগুলো হচ্ছে তারাই প্রেক্ষিত জাতীয় বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয়ের সাথে দুই দফা বৈঠক শেষে আমাদের সকল দাবি মেনে নিয়েছে এবং ভিসি মহোদয় আমাদের এটাও আশ্বস্ত করেছেন যে ডিগ্রি বৈষম্য অবহেলা সেশন সহ সকল সমস্যা দূরীকরণের বদ্ধপরিকর। আমাদের দাবির আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে অল্প কিছুদিনের মধ্যে নোটিশ প্রকাশ করবে। আজ 23শে সেপ্টেম্বর 2024 হতে ডিগ্রি বৈষম্য নিরসন আন্দোলনের সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হলো। অর্থাৎ তারা যে আন্দোলন শুরু করেছিল সে আন্দোলন কিন্তু স্থগিত ঘোষণা করেছে। বৈষম্য নিরসন আন্দোলনের সমন্বয়কগণ হচ্ছে এই 7 জন, কামরুল ইসলাম সাকিব, শান্ত চৌধুরী, মোহাম্মদ রুকু, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ তুফান, শামী ইসলাম তপু, সাইফুল ইসলাম রাসেল। তো এই সমন্বয় কিন্তু ইতিমধ্যে তাদের যে কার্যক্রম সেগুলো স্থগিত ঘোষণা করে দিয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তার কাছ থেকে তথ্য জানতে পেরেছি। আর ডিগ্রি তৃতীয় বর্ষ অটোপাসের দাবি নাকচ করে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তার মানে তোমাদের পরীক্ষা দিতে হবে, তোমাদের অটোপাস আর হচ্ছে না।
ভিসি মহোদয়ের অটোপাসে বাদ দিয়ে সব দাবি মানতে প্রস্তুত। ওনার বক্তব্য হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করো, পাশ করানোর দায়িত্ব আমার। খুবই আর সাধারণভাবে পরীক্ষা হবে, কেন্দ্রের প্রতি নির্দেশনা দেওয়া হবে সহজভাবে পরীক্ষা গ্রহণের জন্য। দ্রুত পরীক্ষা নিয়ে রেজাল্ট প্রকাশ করতে রাজি তিনি। অটোপাসের চাপ দিলে তিনি পদত্যাগ করবেন জানিয়েছেন, তবু পরীক্ষা নেওয়ার পক্ষে আছে আমাদের এই নতুন ভিসি। আর এই তথ্যটা আমি বিভিন্ন যে গ্রুপ আছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই গ্রুপ থেকে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমাদের আর অটোপাস হচ্ছে না, অটোপাস তোমাদের আর দেবে না জাতীয় বিশ্ববিদ্যালয়। আর অটোপাসের পক্ষে অনেক শিক্ষার্থী অটোপাসের পক্ষে না, তারা পরীক্ষার মাধ্যমে তাদের পাশ করতে চায়। আমিও ব্যক্তিগতভাবে বিভিন্ন ভিডিওতে বলেছি যে অটোপাস তোমাদের আসবে, তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে হবে। তাই সর্বোচ্চ যে তথ্যটি আমরা জানতে পেলাম, অর্থাৎ ভিডিওর যে সারমর্ম সেটি জানতে পারলাম যে তোমাদের অটোপাস আর হবে না, তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষায় বসতেই হবে। তো এই ছিল আজকের এই ভিডিও সর্বশেষ তথ্য। অটোপাস তোমাদের আর হবে না, তোমাদের অবশ্যই পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষা দেওয়ার জন্য যে শর্টকাট এবং ফাইনাল সাজেশন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ইনশাআল্লাহ তোমাদের জন্য রেখেছি শর্ট এবং ফাইনাল সাজেশন ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের। ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।